সহিহ বুখারী কিতাবুন নিকাহ হাদিস না পাঁচ হাজার তেষট্টি, আল্লাহ নবী বলছেন নিকাহু মিনাস সুন্নাতি ফামান রাগিবান সুন্নাতি ফালাইসা মিন্নি, বিয়ে করা হচ্ছে আমার সুন্নাত, যে ব্যক্তির সামর্থ্য আছে তারপরে বিয়ে করেনি সে আমাদের দলভুক্ত নয়। এখন বলেন তো বিয়ে করা একটা ইবাদত কি ইবাদত নয়? আচ্ছা, বিয়ে যারা করেছেন তারা একবার হাত তুলি। কারা কারা বিয়ে করেছেন হাত তুললে ভাই? মাশাআল্লাহ, অনেকে আছে। নামান। যারা বিয়ে করেননি তারা একটু হাত তোলেন তো দেখি এবার। এতগুলো ছেলে এখনো বিয়ে করেনি? হ্যাঁ, হাত তোলেন, হাত তোলেন, এই নামিয়ে দেন, নামিয়ে দেন, আপনাদের দুঃখের সঙ্গে আমিও শরিক হই। আচ্ছা, যারা বিয়ে করার ইচ্ছা আছে কিন্তু আব্বা মা দেয় না, এরকম লোক হাত তোলেন তো দেখি। ইচ্ছা আছে কিন্তু আব্বা মা দেয় না, কেউ নাই? আরে কিরে ভাই, মানে লজ্জা পাচ্ছে, মানে এদের এখন ম্যাচুরিটি আসেনি, মানে বিয়ে করবে বলতে ভয় পাচ্ছে। ঠিক আছে, সমস্যা নেই, হাত যখন তুলতে পারবে না কাল থেকে সিয়াম রাখবে, মানে রোজা পালন করবে। আল্লাহ বলছেন যার সামর্থ্য আছে সে মানে বিয়ে করে নিবে, আর যার সামর্থ্য নেই সে রোজা পালন করবে। তো বিয়ে করবেন এটা বলতে লজ্জা, মানে আপনার মধ্যে ম্যাচুরিটি এখন আসেনি। আপনাকে বাবাকে বলতে আব্বা আমার প্রয়োজন, বিয়ে করতে হবে, এটা যতক্ষণ না বলতে পারছেন আব্বার সামনে ততক্ষণ আপনি বিয়ের এখনো যোগ্য হননি। এত লজ্জা করলে হবে? আচ্ছা, আল্লাহ নবী বললেন বিয়ে করা হচ্ছে আমার সুন্নাহ, তার মানে বিয়ে করা একটা ইবাদত কি ইবাদত নয়? ইবাদত। আচ্ছা, যারা বিয়ে করেছেন তারা কি কখনো মনে করেছেন বিয়ে করা একটা ইবাদত? মানে আপনি বিয়ে করতে যাচ্ছেন মানে একটা ইবাদত করতে যাচ্ছেন, মানে মানুষ যখন হজ করতে যায় একটা ইবাদত করতে যাচ্ছে না? আরে জীবনে একবারই হজ করবো, হজ, আরে অনেক দিনের স্বপ্ন, হজ করবো, বাইতুল্লাহ যাবো, এই যে একটা ভাব যে না ইবাদত করতে যাচ্ছি। আরে বিয়ে তো মানুষ জীবনে একটাই করছে, চারটে যায় ভিন্ন কথা। যখন প্রথম বিয়ে করতে যাচ্ছেন আপনি কি মনে করছেন যে একটা আপনি ইবাদতের মধ্যে যাচ্ছেন, ইবাদত করতে যাচ্ছেন, এরকম ফিল হয়েছিল? না, হয়নি। আপনি ভাবছেন যে বাবা কতদিন পরে আজকে বিয়ে করছি, অনেক স্বপ্ন, মানে বউটাকে পাবেন কাছে, এটা নিয়ে রাত দিন আপনার এক হয়ে গেছে, মানে বিয়েটা আপনি ইবাদত মনে করেননি। আচ্ছা চাচা, আপনার মেয়ের যখন বিয়ে দিয়েছিলেন আপনি কি মনে করেছিলেন যে আপনি একটা ইবাদত করতে যাচ্ছেন? জি না। যদি বিয়েটাকে মুসলমান সমাজ ইবাদত মনে করত তো বিয়ের তিন দিন আগে থেকে ডিজে বাজিয়ে গান বাজিয়ে মেয়ের বিয়ে কখনো কোনো বাবা দিত না, বিয়েকে ইবাদত মনে করে না। তাই সমাজে ডিজে পার্টি ছাড়া বিয়ে এখন শেষ হয় না। আছে না নাই? আপনাদের এলাকায় ডিজে বাজে? বাজে? আল্লাহর নবী যখন কোনো গান শুনতেন, বাদ্যযন্ত্র শুনতেন, কানে এইভাবে আঙুল দিতেন, এইভাবে একদম আঙুল দিতেন, আর সাহাবীকে বলতেন, ডেকে বলতেন সাহাবীদেরকে যে কিছু শোনা যায়? সাহাবীদের লাব্বাইকে রাসূলুল্লাহ, আল্লাহর নবী এখনো শোনা যাচ্ছে। আল্লাহ নবী কান থেকে আঙ্গুল বের করতেন না, যতক্ষণ গান বাদ্যযন্ত্র শুনতেন নবী কান থেকে আঙ্গুল বের করতেন না। আর আপনি কি করছেন?
নবী কানে আঙ্গুল পুড়তেন, আপনি কানে হেডফোন পুড়ে গান শুনছেন। ডাইরেক্ট নবী সুন্নাতের সঙ্গে বিরুদ্ধ আচরণ করা। নবী গান বাদ্যযন্ত্র শুনবে না এই জন্য কানে আঙ্গুল দিতেন, আর আমি আপনি কি করছি? গান ডিজে শুনবো, কানে এই জন্য হেডফোন, ইয়ারফোন, বাপ মা ছেলে মেয়ে সবাই এক এক কানে কানে হেডফোন দিয়ে গান শুনছে, বাদ্যযন্ত্র বাজছে। আছে না নাই কথা বলেন? থার্টি ফার্স্ট জানুয়ারি বা পঁচিশে ডিসেম্বর বা নিজের বার্থডে, যেখানেই যান গান বাদ্যযন্ত্র অ্যাভেলেবেল হয়েছে কি হয় নাই? আরে একটা ট্রাক দেখি আট দশটা ডিজে, একদম গান তো নাই, কোনো কথাই নাই, সব দুমদাম বাজে। আছে না ভাইজান? শয়তান দেখেছেন কিভাবে নবীর সুন্নাতকে চ্যালেঞ্জ করেছে? নবী কানে আঙ্গুল দিত, আমরা কানের মধ্যে দিয়ে দিচ্ছি ডাইরেক্ট। আর বিয়েকে আমরা কখনো ইবাদত মনে করছি না। চাচা মনে রাখবেন, আপনার মেয়ের বিয়ে দিচ্ছেন, বিয়ে তো সহজ জিনিস নয়। আর মেয়েরা যেভাবে ব্যালেন্স করে চলে, পৃথিবীর কোনো পুরুষ এই ব্যালেন্স করে চলতে পারবে না। একটা মেয়ে যখন বিয়ে করছে, মেয়েটার মাথায় যত টেনশন থাকে, যত চিন্তা থাকে, আর যত ঝুঁকির মধ্যে পড়ছে, একটা পুরুষ অত ঝুঁকিতে পড়ে না। কারণ আমি তো বিয়ে করছি, বউটাকে নিয়ে এসে আমার বাড়িতেই রাখবো, তাই না? আর মেয়েটা তার ছোটবেলাকার বন্ধুকে ত্যাগ করে দিচ্ছে, বান্ধবীকে ত্যাগ করে দিচ্ছে, স্কুল কলেজ লাইফে সবার সঙ্গে রিলেশন কাট হয়ে গেল। কোথায় মালদায় ছিল মেয়েটার বাড়ি, বিয়ে হচ্ছে দিনাজপুর। কোথায় দিনাজপুর বাড়ি, মেয়েটার বিয়ে হচ্ছে কলকাতাতে চলে যাচ্ছে। বাবা মা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব পুরো ডিসকানেক্ট। আর নতুন হঠাৎই রাতারাতি নতুন সম্পর্কে আবদ্ধ হতে হচ্ছে। যেই মানুষটাকে কোনোদিন দেখেনি তার সঙ্গে বেড শেয়ার করতে হচ্ছে, তার মাকে মা বলতে হচ্ছে, তার বাবাকে বাবা বলতে হচ্ছে, তার ছোট বোনকে বোনের মতো ব্যবহার করতে হচ্ছে। শুধু মনে করা নয়, মানে একটু যদি উনিশ বিশ হয়ে যায়, মানে শাশুড়ির সঙ্গে একটু যদি কথা নিয়ে কাটছাট হয়ে যায়, অমনি ব্যাটার কাছে সে বলে দিবে যে তোর বউ আমাকে এই করেছে, সংসারে অশান্তি। বোনটার সঙ্গে যদি ভালোভাবে ব্যবহার না করে, অমনি বলবে যে ভাবি আমার খারাপ। প্রতিবেশীর সঙ্গে যদি খারাপ ব্যবহার একটু হয়ে যায় বা একটু যদি মুখটা বেশি চলে, প্রতিবেশী বলবে অমুকের বউটা খুব বজ্জাত। ভাই বলে না ভাইজান? তো মেয়েটাকে সম্পূর্ণ নতুনভাবে সেকেন্ডের মধ্যে রাতারাতি একটা সম্পর্ক তৈরি করে ফেলতে হচ্ছে। মেয়েটাকে কম ব্যালেন্স করে মনে করছেন? এটা পুরুষ পারবে না, এটা মেয়েদের দ্বারাই সম্ভব, এটা পুরুষ পারবে না। আর এটা করতে হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মদত সাহায্য লাগবে, রহমত লাগবে। কিন্তু বিয়ের আগে যদি আপনি আল্লাহকে নারাজ করে দেন, গান বাজিয়ে, বাদ্যযন্ত্র বাজিয়ে, মেয়েটাকে অর্ধলঙ্গ অবস্থায় হলুদ মাখার যে অনুষ্ঠান হয় নাকি এটা আবার হয়? আচ্ছা, কারা কারা বিয়ে করেছেন তো বুঝলাম। আচ্ছা, হলুদ বিয়েতে কারা কারা মেখেছেন বাবা একটু হাত তোলো তো দেখি। হ্যাঁ, মেখেছেন? কে মাখিয়েছে? ভাবি? হ্যাঁ, হলুদ কে হলুদ কে মাখায় এলাকাতে বিয়ের দিনে? ভাবি না? আহারে, সব আল্লাহর ওলি এগুলো। হ্যাঁ।
বেশি মাখাই যারা বৈধ নাই।